শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি বানিয়েছি কুদরি আলু পোস্ত করিয়া যতন।
আজকে সকালবেলায় মা টিফিনের জন্য কুদরি আলু ভাজা বসিয়ে দিয়েছিল। এটাকে পেঁয়াজকে ভেজে তার মধ্যে কুদরি আর আলুগুলোকে একবারে সরু সরু করে কেটে দিয়ে ভেজে ভাজা বসিয়ে দিয়েছিল। এবার আমি এসে বলছি, মা একটু কুদরি আলু পোস্ত বানাবো। অলরেডি যে মা বসিয়ে দিয়েছে সেটা আমি জানতাম না। মা বলছে আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আর কিছুই হবে না। কিন্তু আমি নাছোড়বান্দা করেই এইটাই এই ভাজাটাকেই কুদরি আলু পোস্ত বানিয়ে ফেলবো।
এখানে আমি দু চামচ মতন পোস্ত দানা নিয়ে নিয়েছি আর সাতটা আটটা মতন কাঁচা লঙ্কা নিয়েছি। দুটোকে মিক্সিতে খুব ভালোভাবে বেটে নেব।
লঙ্কা আর পোস্তটা ভালোভাবে বেটে নিয়েছি। এবারে সেই বাটাটা দিয়ে নিয়েছি। পোস্ত বাটাটা দিয়ে নেওয়ার পরে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে নিয়েছি। পোস্ত বাটাটা দিয়ে নেওয়ার পরে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে দু মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর করে এটা তৈরি হয়ে গিয়েছে। বাড়িতে মিস্ত্রি লেগেছে আর দুটো ছোট বাচ্চা অতিষ্ঠ করে ফেলে বলে মা বেশ ভোরবেলাই সমস্ত রান্না করে ফেলে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মা রান্নাঘরে বসিয়ে দিয়েছে ভাজাটা, আর সেই ভাজাটাকে আমি পোস্ততে কনভার্ট করে দিলাম।
কুদরি আলু পোস্ত খুব সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। যে কোনো দিন আপনারাও এরকমভাবে কুদরি আলু পোস্ত বানিয়ে খাবেন, ভীষণ সুস্বাদু হয় এই রেসিপিটি। আর এই রেসিপিটি বাঙালি বাড়িতে অবশ্যই হয়ে থাকে।